জিতবে বিশ্বের দ্রুততম মানুষ নাকি পৃথিবীর দ্রুততম রোবট শুরু কর আমরা এই অ্যাডভান্স রোবট নিয়ে আর বিপক্ষে থাকবে বিশ্বের অন্যতম সেরা মানুষরা যেমন বিশ্বের সেরা ড্রাইভার ড্রাইভ করবে এআই রোবটের বিরুদ্ধে যে একটা রেসগার্ড চালাতে পারে ল অফ ফিজিক্সের সাহায্যে বা সেরা হিউম্যান অ্যাথলিটস যারা তাকে রিপ্লেস করতে পারে বা আরো অনেক কিছুই মানব প্রজাতির দিন কি শেষ হয়ে গেছে আর এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমরা অবাক হয়ে যাব। আমরা শুরু করব পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষকে দিয়ে এটা অনেক বড় এই রোবটটা একজন মানুষের কল্পনার থেকেও পঞ্চাশ গুণ বেশি শক্তিশালী কিন্তু তাও এই মানুষটা লড়াই করবে শুধুমাত্র ইচ্ছা শক্তির দেখা যাক এবার কি হয় তুমি মুখোমুখি লড়াই করবে এই বিশাল রোবট ম্যাকের বিরুদ্ধে ও। এটা তো ভয়ঙ্কর এই চ্যালেঞ্জটা খুবই সিম্পল তোমাকে এই তিনটে গাড়ি উল্টাতে হবে আর ওই বাসটাকে ওখাতে হবে ম্যাক এটা করে ফেলবার আগে আর সেটা যদি না পারো তাহলে মানবতা প্রথমেই হেরে যাবে আমাকে জিততেই হবে আর আমরাও চাই তুমি জেতো 3 2 1 শুরু করো ও মাই গড তোমার গাড়িটাকে উল্টে দিলাও এবার দেখ শুরু করে চেত প্রথম গাড়িটা উল্টে দিয়েছে খর দ্বিতীয় গাড়িতে পৌঁছে গেছে চলো দা ডানো ও না রোবট এ যাচ্ছে তৃতীয় গাড়িটা উল্টে দিয়েছে ভালো জন্য ভাই তুমি কি করছো গাড়িটাকে উল্টাও ও ও ও চেষ্টা করছে সব গাড়িগুলিকে উল্টে দিলো এবার সবচেয়ে কঠিন অংশ ও কি বাস থেকে টেনে নামাতে পারবে ডানো ও পিচ্যা যাচ্ছে মানবতার জন্য বহুতকে ধোলাচ্ছে ও তোর চল চল তাদরি রোবটটা শেষ গাড়িটা কিউ গাড়িটা উল্টে দিল গেমটা টাই হয়ে গেছে রোবট ওয়েটার পৌঁছে গেলে খেলা শেষ হয়ে যাবে ম্যা কিন্তু বাসটাকে ধরে টানছে আমি চাই না মানবতা এখানে হতাশ হোক তোর আমি তোমাকেই টানতে রোবটের অসুবিধা হবে না ও টায়ারটা আটকে গেছে ও আটকে গেছে রোবটটা জিততে চলেছে না এটাই হতো তোমার শেষ টান তোর নিজের সবটা দিয়ে টানো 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 মানব হওয়ার জন্য গোটা মানবজাতির পক্ষ থেকে এই নাও একটা গোল্ড মেডেল ধন্যবাদ জাতি এক রোবট শুনলো এর মানে হলো মানুষ অতটাও দুর্বল নয় কিন্তু এখনো 6টা চ্যালেঞ্জ বাকি আছে এটা দেখতে যে শেষ পর্যন্ত রোবট আমাদের থেকে বেশি শক্তিশালী কিনা তাহলে পরের শাটডাউনে যাওয়া যাক যেখানে আমাদের সামনে রয়েছে বিশিং রোবট তুমি ওহ ইয়া এটা সত্যি দারুণ আমি এটা বুঝতে পেরেছি ভিও একটা হিউম্যানয়েড রোবট যেটা মানুষের কার্যকলাপকে অনুকরণ করে আর খুব বেশি দেরি নেই যেদিন সেলফ অপারেশন নিজেই করে নেবে হয়তো মানুষের থেকে বেশি আর এই রোবটটা খেলবে প্রাক্তন জায়ান্টস প্লেয়ার এরিক সিমের বিপক্ষে দ্বিতীয়বার চান্স পাবে না আমি তোমাকে হারিয়ে দেব আগে কাজটা করে দেখাও হকি এটা মাইক ড্রপ করলো নাকি তুমি বিশ্বাস করবে যদি ওই বলই ও ঘন্টায় প্রায় 150 মাইল গতিতে পিচ করে দেড়শো মাইল দ্রুত উল্টো বলি এরিক এখনো পর্যন্ত মানব পক্ষে সব থেকে দ্রুততম ঘন্টায় একশো মাইল গতিতে পিচ করেছে যার রেকর্ড হোল্ড করছে এবার ওকে করতে হবে একশো পঞ্চাশ নিও এখন ওর প্রিয় ক্যানেনটা নিয়ে এসেছে বলটা লঞ্চ করার জন্য নিও এখন এই ক্যানেনটাকে চালাবে মানে ওই নিজের মতন করে আমি ঠিক জানি না দেখো আমার যা মনে হলো আমি সেটা বলে দিলাম ঠিক আছে এরিক তুমি একটা হোম রান করতে পারলে দশটা পিচের মধ্যে একটা হলেও আর নিয়ম মানব প্রজাতি এগিয়ে যাবে চলো ভাই মানবতার জন্য ঠিক আছে চলো দেখা যাক মানবতার জন্য এটা করো এরিক আমি তৈরি মানবতার জন্য আর যে কজন বেসবল প্লেয়ার আছো তোমরা চাইবে যে কারণ যদি না যেতে তোমাদের সমস্ত আশা নিমিশের মধ্যে শেষ হয়ে যাবে এই মেশিনের সামনে

ও এটা ভয়ংকর ছিল দেখো নিও ওখানে সেলিব্রেট করছে রোমটস এই খেলাটা জিতবে ও একটা ফর্টনাইট ইমোট দেখালো ওকে আমি নিউকে পছন্দ করি না ওকে হেড করি তুমি ফর্টটা দেখানো বন্ধ করো ভাই আমি বলের সাথে হাওয়াটাকেও দেখতে পাচ্ছি জানো এটা খুব বাজে হচ্ছে ভাই

আমার পছন্দ নয় চলো ও হেঁটে করেছে ঘন্টায় দেড়শো মাইল গতিতে তার সাথে মানবজাতির মধ্যেই প্রথম এত বেশি গতির বিরুদ্ধে লড়াই করা তুমি কি এই দশ হাজার ডলারের গোল্ড মেডেলটা ওকে পরিয়ে দেবে না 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 তুমি তুমি যেতে নেই জীবনের সব থেকে খারাপ মুহূর্ত তুমি সত্যি রোবটকে ডাকিয়ে দিলে আর এই গেমও মানবতাই জিতে গেল দুই শূন্যতে এগিয়ে আছে এবার দেখা যাক এই এআই রোবট এগিয়ে যেতে পারে কিনা কারণ আমরা এনেছি অ্যাডামকে যে হল বিশ্বের সব থেকে অ্যাকিউরেট ফুটবল কিকার অন্য যে কোনো কারোর থেকে আর সে খেলবে কিকিং রোবটের বিরুদ্ধে আমি দেখতে চাই কে ফার্স্ট কিক করবে তুমি নাকি এই রোবট কিন্তু কি করো আচ্ছা হ্যাঁ তাই আমরা একটা চ্যালেঞ্জ করব আর নিয়মটা হলো খুবই সহজ যে টার্গেটে বলটাকে মারতে পারবে সে জিতে মানবতার জন্য করো ঠিক আছে দেখা যাক মানবতার জয় তুমি কিন্তু ফিল্ড গোলটাও করতে পারো নি ও মাই গড শুরুটা ভালো হলো না এটা খুবই অদ্ভুত আর দূরে মারতে পারে কিন্তু এটা কি মানুষের থেকে অ্যাকিউরেটলি মারতে পারে ও অনেক কাছে ছিল মানবতা কি এবারে হেরে যাবে কিছু বলবে তুমি না ও মিনিটে ও আদম তুমি এত মিস করছো কেন বলো তো সবাই মিস করে ওও ও আদম তুমি তৈরি হলে বলবে এটা কি তোমার শেষ সুযোগ মনে হয় হ্যাঁ আমার তো তাই মনে হচ্ছে পোস্টের মাঝখানে এটা রাখি ঠিক আছে হ্যাঁ এটা ভাই আদম তোমার জন্যই বোধহয় এবার মানবতা হেরে যাবে এটা আদমের কাছে খুব একটা কঠিন হবে না ও রোবট জিতে গেল ভাই রোবট এক পয়েন্ট পেলো তুমি কি রোবটকে কিছু কথা বলতে চাইবে না আমি কিছু বলতে চাই না এই রোবটটা হয়তো কথা বলতে পারে না কিন্তু বাস্কেটবল হয়তো ভালোই খেলতে পারে কারণ এরপরে রয়েছে চারবারের এনবিএ চ্যাম্পিয়ন মানু জিনবলি আর তার বিপক্ষে খেলবে বিশ্বের সেরা বাস্কেটবল রোবট তুই কি নার্ভাস একটু তো ভয় করছে প্রথমে দুটো বাস্কেটবল শট পাবে সে জিতে যাবে আর হ্যাঁ দ্বিতীয় হুপটা ধারালো পেরেক দিয়ে ঢাকা আছে ঠিক আছে চলো মানবতার জন্য চলো আমার বন্ধু আমাকে সাহায্য করো দেখা যাক দেখে নাও তাহলে দাঁড়িয়ে তুমি পেরেছো তুমি পেরেছো দেখা যাক রোবট এবার এই শটটা করতে পারে কি না হাতটা কি বড় আমার সত্যি নার্ভাস লাগছে চলো ও ছুড়ে দিয়েছে ও ও তো একদম নেটের মাঝখানে ফেলেছে এটা একটা মনস্টার যখন মানু মেশিনের বিরুদ্ধে মানবজাতির হয়ে লড়ছে আমি তখন আমাদের নতুন বিস ল্যাবস হাইব্রিড সম্পর্কে বলবো তোমরা প্রচুর মিক্স ব্যাচিং করে প্রচুর ভেরিয়েশন তৈরি করতে পারবে তুমি এবারে হেরে যাবে বন্ধু তুমি শুনতে পেলে ঠিক আছে এবার থ্রো করব একদম দারুন ড্রو করেছিল মানু এইমাত্র শটটা মিস করলো কিন্তু তোমরা मिস্টার বিস ল্যাব হাইব্রিড পিক করতে ভুল প্রতিটা প্যাকে বিভিন্ন বিরলতা থাকে যেমন এই হাইপারক্রোম লিমিটেড এডিশন প্যান্থার তাই জান সেগুলো কালেক্ট করুন ও যদি এটা করতে পারে তাহলে ওই জিতবে ভাই মিসকোর মিসকোর ও মাই গড ও ও মিস করেছে চলো আপনি যদি मिস্টার বিস্টের ল্যাব হাইব্রিড তৈরি করতে চান তাহলে এখানে যে কোন একটাতে চলে যান মানু তোমাকে কিন্তু এই শটটা হিট করতেই হবে ঠিক আছে শুনতে বেশ এবারে পারবো একদম ও এটা হবে মনে হচ্ছে ও আমাকে আরেকটা সুযোগ দাও আর একটা সুযোগ দাও এবারও খেলবে ও যদি এটা করতে পারে তুমি কিন্তু হেরে যাবে রোবটটা জিতে গেল রোবট আর মানুষের টাই হলো আইম সরি মানু ও ঠিক আছে ভাই এখন এই সিরিজটা টাই আপ হয়ে গেছে এবার দেখা যাক কোন টিম লিড নিতে পারে এরপরের চ্যালেঞ্জটা পার্সোনালি আমার ফেভারিট আমি বিশ্বের অন্যতম ফাস্টেস্ট ড্রাইভারকে পেয়েছি যে লড়াই করবে একটা রোবটের বিরুদ্ধে যে সুনিপুন ভাবে গাড়ি চালাবে কিন্তু রোবটটা ড্রাইভার সিটে থাকবে না পিছনে থাকবে এটা হলো গাড়ির এআই ব্রেন যেটা রেসে মানুষের থেকেও বেশি রিয়্যাক্ট করতে পারে আর যেটা এই কারটাকে সব থেকে দ্রুত করে তুলেছে আমি এর আগে কখনো এরকম দেখিনি জর্জ আর এআই এই রেসে একই মার্সিডিজ মডেল চালাবে চলো এটা করা যাক চলো তাহলে এআই কার আগে শুরু করবে শুরু করো কি জুড়ে যাচ্ছে বিশ্বাস হচ্ছে না গাড়ির ভিতরে কেউ নেই প্রথম টান্ডা ভালো নিয়েছে সেকেন্ড টার্নটাও ভালো নিয়েছে ও ভাই এটা কত ফাস্ট আমি এটা একদম আশা করিনি সবে এক মিনিট আর 1 সেকেন্ড হয়েছে দেখো কত তাড়াতাড়ি টার্ন নিচ্ছে আমার মনে হয় এটা এখন 140 2 মিনিটের কাছাকাছি হলে এটা সবথেকে ভালো ল্যাপ টাইম হবে ওকি দু মিনিটের আগেই শেষ করে দেবে এসে গেছে ও এআই কার ল্যাপ শেষ করে দিল কত হলো 2 2 মিনিট এক্স সেকেন্ডের মধ্যেই তোমাকে শেষ করতে হবে এটা তোমার গাড়ি এআই যে গাড়িটা চালিয়েছিল সেই একই মডেল মনে হচ্ছে ভালো দেখা যাক মনে রেখো জর্জ মানবজাতির ভাগ্য এখন এই রেসের উপর নির্ভর করছে ঠিক আছে আমি এখন তৈরি 3 শুরু করো কে বেশি মানুষ নাকি রোবট চলো ভাই যাও জোস রাসেল বড় হ্যাঁ তাই তো দেখছি আমি ড্রিফট করছিলাম ও দেখো গাড়িটা গর্জন করছে ও অনেক ভিতরে যাচ্ছি গ্রাভেলের কাছে কাছে সত্যি বলতে কি আমি এবার ভয় পেয়ে গেছিলাম ও মাই গড তুমি ঘন্টায় 220 কিমি বেগে যাচ্ছো এআই এবার দেখানো যাক কে শ্রেষ্ঠ মানবজাতি দুর্বল নয় হ্যাঁ এবার দেখা যাক যাও রাসেল তুমি পারবে ও আমি ঘষার আওয়াজ শুনতে পাচ্ছি কিছু হবে না তো না মানে কিছু হবে না কোনো চিন্তা নেই এআই কার এখন যেখানে ছিল তার থেকে তুমি দু সেকেন্ড পিছিয়ে আছো এটা পাগলামো এটা খুবই খারাপ চলো মানবতার জন্য করো তুমি রিকভার করতে পারবে তুমি পারবে দশ সেকেন্ড কেমন তুমি পারবে জর্জ প্রায় চলে এসেছি চলে এসেছি প্রায় তুমি পেরেছ তুমি পেরেছ ও মাই গড

ওর কথাগুলো ভালো লাগছে না এই কোর্সে পাঁচটা টার্গেট আছে যেগুলোর দূরত্ব ক্রমশই বেড়ে যাবে যে প্লেয়ার প্রথম তিনটে টার্গেটে হিট করবে সে এক পয়েন্ট পাবে তোমার কি মনে হয় বিশ্বের সবচেয়ে সেরা গলফিং রোবটকে হারাতে পারবে আমি জানি না এটা সত্যি কঠিন হবে এখানে কোনো কম্পিটিশন হচ্ছে না আমরা গ্র্যান্ড কে ফেরত পাঠিয়ে দেব ওহো ওয়াও ঠিক আছে এখন জিনিসটা পার্সোনাল হয়ে যাচ্ছে ঠিক আছে ফার্স্ট শট শুরু করে দাও তাহলে তুমি পেরেছো চলো ভাই বিশ্বাসী হচ্ছে না রোবট তোমার পালা সেট করে দাও ম্যাচ এক্ষুনি শেষ হয়ে যাবে আমি মানুষের কনফিডেন্স তৈরি করে সেটা ভেঙে দিই তুমি দেখতে থাকো গ্র্যান্ড তুমি এই গেমে হারবে ও মাখনের মতো কাজটা করলো ও না

ড্রোন হিকেছি হুনমরু অনেকটাই দূরে আছি বলতে গেলে 175 গজ 175 গ্র্যান্ড তুমি কি টার্গেটটাকে হিট করতে পারবে তোমাকে এটা পারতেই হবে না ঠিক আছে তোমার এবার ব্যাকপ্যাক করে নেওয়া অনেকটা বেশি নার্ভাস ও মাই গড প্লিজ ও তোমরা শুনতে পেলে ও পেরেছে দারুণ রোবট ঠিক আছে টিম রোবট আরেকবার জিতল গ্রান্ট কিছু কি বলবে এই যন্ত্রণা ভোলার নয় গেম এখন টাই আপ এবার আমরা যাব ফাইনাল শোডাউনের দিকে মানে এখন সবকিছুই নির্ভর করছে এর ওপরে মানবজাতি কি প্রমাণ করে দিতে পারবে যে আমরাই হলাম শ্রেষ্ঠ নাকি রোবটরা ইতিহাসের পাতা উল্টে দেবে আর আমাদের ভবিষ্যৎ বদলে দেবে কেবল মাত্র একজন এই যুদ্ধটা জিতে নেবে প্রশ্নটা হলো মানুষ নাকি রোবট এখন এই মুহূর্তের জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম নোয়া লাইল পৃথিবীর দ্রুততম মানুষ আর বিপক্ষে থাকবে একটা নয় তিন তিনটে রোবট প্রত্যেক জনের স্পিড বাড়বে মাত্র পঞ্চাশ মিটার ড্যাশ দৌড়তে হবে নোয়া যদি কোনোভাবেই তিনটে রোবটের বিরুদ্ধে জিতে যায় তাহলে ও মানব জাতির হয়ে টাই ব্রেকিং পয়েন্ট নিয়ে আসবে কিন্তু এদের মধ্যে একজনকে হারিয়ে দিলে রোবট টিম এক পয়েন্ট পেয়ে যাবে আর মানব প্রজাতি হেরে যাবে এখন আসছে ইউনিট 3G1 এই রোবটটা এতই атলেট যে ব্যালেন্স করতে পারে ফ্লিপ করতে পারে আর ফাইটিং চলো হ্যাঁ চলো আচ্ছা তোমরা মেডেলগুলো আমি ধরবো थैंक यू স্যার দাও তুমি যতোরা ভাবছো তার থেকে একটু বেশি আমি কি ভারী আসল শোনা ঠিক আছে রেস নাম্বার ওয়ান শুরু হচ্ছে দেখা যাক নোয়া হারাতে পারে কিনা এই তিনটে রোবোটকে রেডি গো যাও যাও রোবোট দৌড়াও যাও যাও ভাই ও দৌড়নি শুরু করেনি আমি ওই রোবটটাকে হারিয়ে দেব কোনো পরিশ্রম লাগছে না এরপরের দুটো রোবোটকে হারাতে গেলে নোয়াকে আরো জোরে দৌড়াতে হবে রোবোটটা এখনো দৌড়োচ্ছে ভাই ঠিক আছে ঠিক আছে বেটার লাক নেক্সট টাইম মানব প্রজাতি তুমি তুমি হেরে গেছো বেটার লাক নেক্সট টাইম ও তো শুনে নাচ্ছে আমিও করতে পারি আহ এরপরেরটা হলো জেন রেসিং কম্পিটিটর ইউনি ট্রি এইচ ওয়ান এ অনেক গোল্ড মেডেল জিতেছে দু হাজার পঁচিশের ওয়ার্ড হিমানয়েড রোবট কেম্পসে আর তাই ও হল দু পায়ের সব থেকে দ্রুততম একজন রোবট

ও বিট করে দিয়েছে ও বিট করে দিয়েছে আই এম সরি রোবট খুব ভালো দৌড়ছে যদিও আমার মনেই হচ্ছিল তুমি H1 কে হারিয়ে দেবে হ্যাঁ এই কারণে এবার আমরা নন হিউম্যানয়েড রোবট এনেছি চলো ফেজ 3 তে যাওয়া যাক এটা হলো ব্ল্যাক প্যান্থার চিতার পরে মডেল করা হয়েছে এটা দৌড়তে পারে ঘন্টায় প্রায় বাইশ মাইল গতিতে এটা হলো এই যুগের সব থেকে দ্রুততম রোবট কুকুরের সাথে রেস করব তুমি কি তৈরি ফেস করতে বিশ্বের সব থেকে অ্যাথলিট রোবট কে চলো মানব জাতির সম্মান এখন নির্ভর করছে নো আলাইলস এর উপর সমস্ত কম্পিটিটার্স আর সমস্ত অ্যাথলিটস ও জিতে গেছে তাদের সাকসেস আর ফেলিয়র এই ফাইনাল রেসে সে দাঁড়িয়েছে মানবতার জন্য রেডি সেট ও শুরু করে দিয়েছে ও রোবটটা খুব ফাস্ট যাও ব্ল্যাক প্যান্থার যাও ও তোমার পেছনেই আছে ও ও মনে হচ্ছে পেরে যাবে নো হে যেতে পারে ও হে লকি রোবটটা কিন্তু দারুণ গেল দারুণ ছিল মানবতা জিতেছে কোনো একদিন রোবট হয়তো জিতবে কিন্তু 2025 এ এখনো মানব প্রজাতি এগিয়ে আছে মানবতা রক্ষা পেয়েছে আরো একবার রোবট আমাদেরকে হারাতে পারেনি এখনো পর্যন্ত নয়